Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। পুরো রান্না বান্না দিয়েই আজকে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। একদম উঠে পড়েছি পাঁচটা পনেরোর সময়, আর উঠেই সেই গতানুগতিক রান্নাঘরে ঢুকে গেছি রান্না করতে। প্রথমেই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাত, আর মাছ দিয়ে যে সবজিটা হবে সেটাও কেটে নিচ্ছি। আজকে ছিম আলু দিয়ে মাছের ঝোল হবে, তো সেই জন্যে খুব তাড়াহুড়ো করে সকালবেলা আমার রান্নাবান্নার জোগাড়টা করতে হয়। উঠতে ইচ্ছে না করলেও ঝটপট করে উঠে পড়ি, কারণ এটা আমার করণীয় সকালবেলা এভরিডের কাজ। তো সেটাই আমি কিন্তু করতে শুরু করে দিয়েছি। তো ঠান্ডা কিন্তু এখনও বেশ ভালোই লাগছে, আর যেহেতু অনেকটা সকালে উঠি, ঠান্ডাটা বেশ অনুভব করা যায়। তো যাই হোক, ঠান্ডা তো মানে পড়ছেই। তো আমার আলু দিয়ে আর শিম দিয়ে সব কাটা হয়ে গেছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। একটু ডিপ ফ্রাই করলাম মাছটা, আর এটা পুরো জ্যান্ত মাছ ছিল, ভীষণ টেস্টি মাছগুলো। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণে গোটা জিরে ফোড়ন। খুবই সিম্পলভাবে রান্নাটা করব। তারপরে সিম, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালো করে কেটে পরিষ্কার করে ধোয়াই ছিল। এটাকে একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম। এর মধ্যে মশলা হিসাবে একটু ভাজা জিরের গুঁড়ো দেবো নামানোর আগে, ব্যাস আর কিছু দেবো না। এত সুন্দর লাগে খেতে। আমাদের বাড়িতে বেশিরভাগ সবজি দিয়েই মাছের ঝোলটা হয়ে থাকে, আর এটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। তো সেটাই আমরা খেয়ে থাকি। চেষ্টা করি সবসময় শরীরটাকে ভালো রাখার আর সুস্থ রাখার, তো সেই পরিমাণ। আর এই দিকে দেখো, কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার না। এগুলো হচ্ছে ব্রোকলির ডাঁটা। তো লঙ্কা আর রসুন আর কালো জিরে দিয়ে বাটা করব, দুর্দান্ত লাগে এই ব্রোকলির ডাঁটা বাটা। তো এগুলো হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি, একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে পেস্ট করে এই যে তেল দিয়ে ভাজা ভাজা করে নিলাম। সকালবেলা এত ব্যস্ততা থাকে, প্রপারলি রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ভালোই রান্নাবান্না সব আমার কমপ্লিট। ওর বাবা অফিসে চলে গেছে, এখন চলে এসেছি ঘরে। এবার ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে তারপর আমার অন্যান্য কাজগুলো করতে হবে। প্রথমেই জানলাগুলো সব খুলে দিলাম, কারণ বাইরের যে ফ্রেশ এয়ার সেটা সবসময় ঘরের মধ্যে ঢোকানো ভীষণ ভালো। আর খাটটাও গুছিয়ে নিয়েছি, খাটটাও একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। খাটটা ঝেড়ে তারপরে যদি আমাদের ঘরগুলো ঝাড়া হয় তাহলে কিন্তু নোংরাগুলো মনে হয় আর ঘরের মধ্যে থাকে না, বেশ ফ্রেশ লাগে। তো সেই জন্যেই আর সব সময়ের জন্যেই আমি চেষ্টা করি বিছানাটা ঝেড়ে তারপরে ঘরটাকে ঝাড়ু দিতে।
আজকেও সেই রকমই তাই করলাম। তো ঘরটা ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আজকে অনেকটা কাজ রয়েছে, কাচা ধোয়াও করব কিছুটা। তো কাজের তো আর শেষ নেই, একের পর এক সব কাজ তো করতেই হয়। তো আমাদের গৃহিণীদেরও তেমনি কাজগুলো কিন্তু কন্টিনিউ করেই যেতে হয়। তো এই দেখো ঘরগুলো সব ঝাড়ু দিয়ে আগে ভাবলাম সোনাকে খেতে দিয়ে দিই। তো সোনার খাওয়ার টাইম হয়ে গেছে, ব্রোকলির ডাঁটা বাটা আর একটা ডিম সেদ্ধ, এটা দিয়েই সোনা আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করবে। আর আমার আজকে একদম ভাত টাত কিছুই খেতে ভালো লাগছে না। প্রত্যেক দিন সকালে আমি একটু ভাত খাই, দু একদিন হয়তো একটু অন্যরকম খাবার খাই। তো আজকে একদম খেতে ইচ্ছে করছে না, তাই একটু চা বানিয়ে নিলাম। চা খাবো, চা খেলে হয়তো একটুখানি ভালো লাগতে পারে শরীরটা, সেই জন্যে। তো এই দেখো লিকার চা, আর চা খেলেই তো লিকার চাটাই খাওয়া হয়। তো লিকার চা করে খেয়ে এবার রান্নাঘরে বেশ কিছু বাসন জমেছে সকালে খাওয়া রান্নার, তো সেগুলো সব এখন মাজবো, মেজে তারপর আমি কিছু কাচা ধোয়া করে তারপর স্নান করতে যাব। তো সেই বাসনগুলো টপাটপ করে মেজে নিচ্ছি, কারণ সিঙ্কে বাসন জমে থাকলে কিন্তু রান্নাঘরে একদম এসে কাজ করতে ভালো লাগে না। মনে হয় শুধু এটা আমার না, সমস্ত গৃহিণীদেরই এটা হয়ে থাকে। তো সেই জন্যে খুবই ভালো লাগে যদি সিঙ্কে কোনো বাসন না থাকে। তো যাই হোক, সবসময় হয়ে ওঠে না, বেশিরভাগ টাইমই আমি চাই সিঙ্কটাকে ফাঁকা রাখতে। তো এখন বেশ অনেক বাসন হয়েছে, যেহেতু সকালে রান্না হয়েছে, সকালে খাওয়া হলো সবাই, তো সেই জন্যে। তারপর এই দেখো সমস্ত বাসন ধুয়ে আমি স্নান করে কিন্তু বেরিয়ে গেছি। তো একদম ফ্রেশ লাগছে এখন। সমস্ত জামা কাপড়গুলো, কাঁচা যে জামা কাপড় রয়েছে সেগুলো সব মেলবো, মেলে তারপর আমার অন্যান্য কাজ হবে, একটুখানি রেস্ট করব, তারপর দুপুরে খাওয়ার টাইমটাও হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো বেশ আমার জামা কাপড় আর ওর বাবার জামা কাপড়গুলোই আজকে কাচা হয়েছে, কারণ প্রত্যেক দিন বেশি একসাথে কাচতে গেলে আমার যেহেতু ঠান্ডার সমস্যা, শরীরটা খারাপও লাগে, সেই জন্য অল্প অল্প করে এখন কেচে নিই, যাতে তেমন কোনো চাপ না পড়ে, কারণ আমার জলে হাত দিলেই তো ঠান্ডা লেগে যাচ্ছে। তারপর এই দেখো আমার জামা কাপড় সব মেলে ফ্রেশ হয়ে তারপর এই যে সোনার জন্য এখন লেবুর রস বানাবো, তো সেই জন্যে লেবুগুলোকে ভালো করে কেটে ধুয়ে তা মানে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাটছি। আর এই লেবু না আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়েও রাখি, ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়, যেহেতু বেশ কয়েকদিন আগে আনা লেবুগুলো। তো এই দেখো লেবুগুলো কিন্তু বেশ আর এই মানে ভালো। আর এটা ছোট্টবেলার সোনার আমার লেবুর রস করার মানে কি বলবো, এটা মেশিন ঠিক না, এটা খুব ভালো লেবু লেবুর রস হয়। ওকে ছোট্টবেলায় খাওয়াতাম, তারপর এখন তো এটা আমার খুব কাজে লাগছে, কারণ মেয়ে বড় হয়েছে বটে, কিন্তু ওই কামড়ে কামড়ে লেবু একদম খেতে চায় না। তো এই জুস করে দিলে বেশ দুটো লেবুর রস কিন্তু ও খেয়ে নেবে। তো এই তো লেবুর রস কমপ্লিট হয়ে গেছে বানানো, ও বই পড়ছে, ওকে দিয়ে দিলাম।
তো এই তো সোনা এখন লেবুর রসটা খেয়ে তারপর কিছুক্ষণ পরে আমরা লাঞ্চ করব। তারপর সোনা বই পড়ে নিল। এই তো আজকে লাঞ্চ মেনু, এই দেখো ব্রোকলির ডাঁটা বাটা, মাছ ভাজা, গরম ভাত, আর এই যে সিম দিয়ে আলু দিয়ে মাছ। তারপর তো আমরা কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। এখন সোনার জন্যে ওর যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, একটু গরম জল করে নিলাম, মানে ফুটন্ত জল, যাতে ও স্টিমটা নিতে পারে। ওর খুব ঠান্ডা লেগেছে, আর ঠান্ডা লাগলে কিন্তু একদম ধন্বন্তরি কাজ করে এই গরম জলের স্টিম। আর এই যে জলটা বসাচ্ছি এটা হচ্ছে ফ্লাক্সে রেখে দেবো, কারণ এখনও পর্যন্ত আমরা ঠান্ডা জলটা খাচ্ছি না। ঠান্ডা জল গরম জল মিশিয়ে নর্মাল বানিয়েই খাই। আর এই যে সোনা স্টিম নিতে শুরু করে দিয়েছে, মানে ওর পেছনেই মনে হয় সারাটা দিন আমার কেটে যায়। মাঝে মধ্যে রেগে গেলে বলি, তোর বাবাকে বল তোর জন্য একটা সার্ভেন্ট রাখতে, কারণ এত কাজ তোর পেছনে আমার করে যেতে মানে সময় কেটে যায়, সংসারে অন্যান্য কাজ করতে আর আমার এনার্জিই থাকে না। তবুও যেহেতু সামনে ওর পরীক্ষা, একটুখানি স্পেশাল ট্রিটমেন্ট বলতে পারো ওর জন্যে সবসময় চলে। এমনি বরাবর ওর জন্যে আমি স্পেশাল কিছু করেই থাকি। তো জল ফ্লাক্সে দিয়ে দিলাম। তারপরে যে সোনাকে বললাম তুমি একটু সন্ধ্যাটা দিয়ে দাও, তো সোনা সন্ধ্যা দিচ্ছে, আবার স্যার পড়াতেও আসবেন। সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু মানে চলছি আর চলছি। তো সোনাকে এখন সোনা সন্ধ্যা দিল, আর আমি তার মধ্যে ওর জন্যে আবার একটু ছোলা সেদ্ধ বসাচ্ছি, কারণ স্যার পড়াতে আসবেন, কিছু খেয়ে তো পড়তে বসবে, অনেকটা পরে স্যার যাবেন পড়িয়ে। তো এই তো ছোলাটা প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এই যে জলটা ঝরিয়ে নিচ্ছি। ও আবার কাঁচা ছোলা খেতে যায় না, সেই জন্যে সেদ্ধ ছোলাটা একটুখানি নুন, গোলমরিচ আর ভাজা জিরের গুঁড়ো আর লেবু রস এগুলো দিয়ে মাখিয়ে দিলে ও কিন্তু বেশ যেটুকু খাওয়ার দরকার সেটুকু পরিমাণ খায়, আর এটা খাওয়া খুব ভালো। তো সেই জন্যে এইভাবে দিই বাচ্চাটা যাতে যে জিনিসগুলো খেলে ওর ভালো হয় সেগুলো দেওয়ারই চেষ্টা করি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল পাঁচটা পনেরো থেকে উঠে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত সংসারে যে যে কাজগুলো করলাম সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর যাদের খুব পরিমাণে সর্দি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তারা অবশ্যই গরম জলে স্টিমটা নিতে ভুলবে না। এটা নিলে কিন্তু শরীরটা মানে ঠান্ডা লাগাটা চটজলদি সেরে যায়। দিনে দু তিনবার নিলেই তোমরা প্রমাণ পেয়ে যাবে। তারপর এই তো সোনা পড়তে বসে গেছেন, স্যার আসবে একটু পরে।
তার জন্যে। তো এই তো সোনাকে এখন দিয়ে দিলাম, সোনা এখন খাচ্ছে। তো ও আবার বেশি খেতে পারে না কোনো জিনিস, আমাকে বলছে মা তুমি একটু খাও, তো আমিও খেয়ে নিলাম। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। বাই।